কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিনু মনে নির্দয় তুমি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদের নবক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ সেথা হতেই বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকেই তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁচর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেন আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারই আমার চি বড় বলে নিয়েছি নুগনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেথা মোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় না আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে